গনোরিয়া নিয়ে আজকে কিছু কথা বলবো। এটা একটা ব্যাকটেরিয়া দিয়ে হয় এবং সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে নিশিরিয়া গনোরি। তো এই ব্যাকটেরিয়াটা যে অবৈধ যৌন সম্পর্কের ফলে এই ব্যাকটেরিয়াটা একজনের থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে এবং এই ব্যাকটেরিয়াটা কিন্তু আমাদের প্রস্রাবের রাস্তায় বিভিন্ন সমস্যা তৈরি করে। প্রস্রাবের রাস্তায় জ্বালা জ্বালা যন্ত্রণা করে, সেখান থেকে পুঁজ বের হয়, প্রস্রাব করতে গিয়ে কষ্ট হয়, ব্যথা হয়, প্রস্রাবের রাস্তার যে মুখ সেটা কিন্তু লাল হয়ে থাকে, এরকম বিভিন্ন সমস্যা দেখা যায়। ফিমেলের ক্ষেত্রেও এরকম সমস্যা হতে পারে এবং এটা একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। যাকে এটা ডায়াগনোসিস খুব সহজ এবং এই পুঁজ দেখেই কিন্তু যারা অভিজ্ঞ চিকিৎসক তারা বুঝতে পারেন। অনেক সময় এটা কালচার করা হয়। তো যাই হোক, সেটা করে আমরা আরও নিশ্চিত হতে পারি এবং অ্যান্টিবায়োটিক দিয়ে এটা চিকিৎসা করা হয়। গনোরিয়ার চিকিৎসা না করলে কিন্তু বিভিন্ন জটিলতা হতে পারে। সুতরাং এরকম হলে অবশ্যই ভালো একজন ডাক্তার দেখাবেন, না হলে পরবর্তীতে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো যাই হোক, এটার হাত থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অবৈধ যৌন সম্পর্ক না করা এবং ধর্মীয় বিধিবিধান মেনে চলা। তাহলে কিন্তু এই রোগের হাত থেকে আপনারা অবশ্যই বেঁচে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।